بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং সাজেশন হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে computer programming and numerical analysis অথবা গণিত পঞ্চম পত্র। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে এই গণিত পঞ্চম পত্রের টোটাল চ্যাপ্টার কয়টি এবং সেখান থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছি ক খ গ বিভাগের জন্য, সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশন পিডিএফ আকারে কিনা এবং কতটুকু কমন আসবে, সাজেশনের মাধ্যমগুলো কিভাবে আমরা পেতে পারি, সাজেশনগুলো সব কিছু সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যদি আমরা জানার চেষ্টা করি যে গণিত পঞ্চম পত্র বলতে শুধু একটি পত্র বোঝায় না, এখানে হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং মানে একটা কম্পিউটার সাবজেক্ট থাকবে এবং নিউমেরিক্যাল অ্যানালাইসিস থাকবে, অর্থাৎ দুইটি পত্র মিলেই কিন্তু গণিত পঞ্চম পত্র, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে অর্থাৎ আমরা যদি চ্যাপ্টারটা খেয়াল করি, অর্থাৎ কম্পিউটার এই চ্যাপ্টার রয়েছে পনেরোটি আর নিউমেরিক্যালের চ্যাপ্টার রয়েছে হচ্ছে আটটি, সুতরাং টোটাল এগুলো অনেকগুলো চ্যাপ্টার হয়ে যায়, অর্থাৎ তেইশটি হয়ে যায়। এই তেইশটি চ্যাপ্টার থেকে এতগুলো চ্যাপ্টার থেকে সাজেশন তৈরি করা বা ক বিভাগ এবং খ বিভাগের জন্য প্রশ্ন তৈরি করা খুব একটা কঠিন হয়ে পড়ে। তো তারপর আমরা অনেক যাচাই বাছাই করে অধ্যায়ভিত্তিকভাবে সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করেছি, অর্থাৎ সবগুলো, অর্থাৎ গণিত পঞ্চম পত্রের জন্য ক বিভাগের জন্য তিরিশটি প্লাস এবং খ বিভাগ প্লাস গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস ইনশাল্লাহ প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে কমন থেকে যায়, এবছরও ব্যতিক্রম না, এরকমই তোমরা কমন পেয়ে যাবে। তো এখন আসে সাজেশনের সম্মানই কতটুকু। বছরগুলোতে যেভাবে রেখেছিলাম, একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ টাকা। যেহেতু একজন শিক্ষার্থীর টোটাল ছয়টি পত্র নিতে পারবে আমাদের কাছ থেকে, তাহলে সেক্ষেত্রে তিনটি চারটি পাঁচটি ডট ডট ছয়টি পত্র একই পেমেন্ট, প্রশ্নপত্র তিনশো দশ টাকা। আর গণিত ক্লাস প্রত্যেক পত্র হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। আর গণিত ক্লাস বাদ দিয়ে একটি পত্রের উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা, দুইটি পত্র হচ্ছে একশো টাকা, তিনটি চারটি ডট ডট ছটি পত্রের একই পেমেন্ট অর্থাৎ একশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কাছে সাজেশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবা। আর অফারগুলো যদি দেখতে চাও তাহলে সেক্ষেত্রে খেয়াল করো, যেহেতু ছয়টি পত্র প্রশ্নপত্র হচ্ছে তিনশো দশ টাকা এবং গণিত ক্লাস বাদ দিয়ে ছয়টি পত্রের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র টোটাল যেহেতু উত্তরপত্র একশো পঞ্চাশ টাকা আর অফার হিসেবে চারশো ষাট টাকা দিয়ে তোমরা ছয়টি প্রশ্নপত্র প্লাস ছয়টি উত্তরপত্র ইনশাল্লাহ পেয়ে যাবে গণিত ক্লাস বাদ দিয়ে।
এরপর দেখো গণিত ক্লাস সহ যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বিশাল একটা অফার রেখেছি, অর্থাৎ ছয়শো দশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র ইনশাআল্লাহ পেয়ে যাবে। এই হলো বিষয়। তো সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবে পিডিএফ আকারে, অর্থাৎ সাজেশনগুলো পিডিএফ আকারে, উত্তরপত্র পিডিএফ আকারে, আর ক্লাসগুলো হচ্ছে লিঙ্ক আকারে, অর্থাৎ লিঙ্কে প্রবেশ করে তোমরা সাজেশন ক্লাসগুলো দেখতে পারবা। এটা একটা বিশাল সুযোগ। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো তাই দেরি না করে যেখান থেকে পারো তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে পড়তে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আবারও দেখাবো পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।